হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমি অনেক অনেক ভালো আছি। এসেছি বিতিকা মামিদের বাড়িতে আর আজকে একটা নতুন জিনিস তোমাদের সাথে শেয়ার করব, সেটা তোমরা আমার সাথে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো এসে দেখছি সবাই মিলে এখানে তো আনাজপাতি কাটতে শুরু করে দিয়েছে আর আমিও এদের সাথে কাজে লেগে পড়েছি। দেখতে পাচ্ছ ওই দূরে কলপাড়ে আমি বসে বসে ওখানে সবজি ধুচ্ছিলাম। তো ওরা বাঁধাকপি কেটে রেখেছে, তো আমি আসতে না আসতে সেগুলো ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। আর এখান থেকে মামি বলছিল যে দেখো তোমার ভিডিও করছে, আমি বললাম হ্যাঁ করুক। তো এখানে বসে আছে বিতিকা মামির বোন, মানে বোন না দিদি। তো বিতিকা মামিরা অনেকগুলো বোন, তো দিদি আর জামাইবাবু এখানে মাংস ধুচ্ছে আর কাটছে দুজন মিলে। আর আমি এদিকটা আলু কেটে এনে ধুয়ে রেখে দিয়েছি, এখানে সমস্ত সবজিপাতি ধুয়ে রেখে দিয়েছি। আর মা এদিকে ডালটাও বসিয়ে দিয়েছে, ডাল সিদ্ধ হচ্ছে ওদিকটা, আর আমি এদিকটা ওখানে গল্প করছিলাম। তো মা আমাকে ডাকলো, বলে একটু ডালটা ঘেঁটে দেওয়ার জন্য, মার হাতে একটু ব্যথা সেই কারণে। আর আমি এবার ভাবছি যে আমি একটা বিজনেস শুরু করব, আমি আর আমার শাশুড়ি মা দুজনে রান্না করার। তো কেমন হবে বলো তো আমার এই আইডিয়াটা তোমাদের কেমন লেগেছে তোমরা জানিও। মা নাকি আগে এভাবে রান্না বান্না করতো সমস্ত অনুষ্ঠান বাড়িতে। যেহেতু মাছের মাথা দিয়ে ডাল হবে সেজন্য মা ওখানে মাছের মাথাটা মশলা দিয়ে কষিয়ে নিচ্ছে ভালো করে। আর আমি এদিকে আদা রসুন পেস্ট করে এনেছিলাম মিক্সার গ্রাইন্ডারে, ওটাই মাকে ঢেলে দিচ্ছিলাম। তো এইভাবে টুকটাক করে দুজন মিলে কাজ করছিলাম, আমার বেশ ভালোই লাগছিল, কোনোদিন এভাবে করিনি। আর শুধু যে আমরা দুজন মিলে কাজ করছি তা না, কাকিমারা দিদারা সমস্ত রকমের সাহায্য করছে পাশে থেকে। তো আমাদের খুবই ভালো লাগছে সবাই মিলে এইভাবে রান্না করতে। বেশ গল্প গুজব করছিলাম সবাই মিলে, একটা পিকনিক পিকনিক টাইপের মনে হচ্ছিল, তবে এটা একদমই পিকনিক না। আর মাছের মাথা ডাল, যেটা মাছের মাথা দিয়ে ডাল হয় তাতে তো একটু গরম মশলা দিতে লাগে তাই না? তবে গরম মশলা ছিল না বলে ওখানে ঝামেলা বেঁধে গেছিলো, কে বাটবে কে বাটবে সেই নিয়ে। তো গোটা গরম মশলা কাকিমা বেটে দিয়েছে, আর আমি এদিকটা মাংস আলু ভেজে নিয়েছিলাম। আর ভেজে নিয়ে আর তোলার সময় খুবই ঝামেলা ছিল, ওই এক হাতে দিয়ে ধরে আর একটা একটা করে তুলতে পারছিলাম না। তো কাকিমাটা এসে আমাকে অনেকটাই সাহায্য করেছে, কাকিমাটাও একটা খুন্তি নিয়ে আমাকে এভাবে হেল্প করছিল। দুজনে মিলে এভাবে তুলে নিয়েছি তাড়াতাড়ি করে। আমি আগে কোনো দিন করিনি, ওই জন্য খুব একটা ভালো পারছিলাম না। আর এভাবে করতে করতে না একটা আলু পড়ে গেছিলো তুলতে তুলতে। মাংস আলু ভেজে নেওয়ার পর এবার করব ওই বাঁধাকপি চচ্চড়িতে যেই আলুটা দেওয়া হবে সেই আলুটা ভাজা। তো সেই আলুটাও মা দিয়ে দিয়েছে ওর মধ্যে, আমি ভেজে নিয়েছিলাম এক এক করে। এই ভাজাভুজি টুকটাক আমি তো করতে অবশ্যই পারবো, তবে বড় বড় যে রান্না সেগুলো তো আর আমি করতে পারবো না, সেগুলো মাই করছে। তোমরা দেখতে পাচ্ছ এখন মা এগুলো রান্না করছে আর আমি পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছিলাম। তো আমি তোমাকে এখানে দেখাচ্ছিলাম যে ত্রিপলটা টাঙিয়েছিল না, এই ত্রিপলটা আমার মাথায় শুধু আটকে যাচ্ছে, এমন এতটা নিচু হয়ে গেছিলো।
দেখো আমার মাথার সাথে পুরো আটকে গেছে। আর ত্রিপলটা যেহেতু গরম হয়ে গেছে, তো রোদ পড়ে পড়ে আমার মাথাও পুরো গরম হয়ে গেছিলো। খুব রাগ ধরছিল যখন মাথার মধ্যে এইভাবে আটকে যাচ্ছে ত্রিপলটা। তো মা এখানে বাঁধাকপির তরকারি করবে, ওই জন্য সমস্ত মশলা কষিয়ে নিয়েছে, একটু বেশি করেই লঙ্কা দিয়েছে। লবণ, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, সমস্ত রকমের গুঁড়ো মশলা দিয়ে মা ভালোভাবে মশলাটা কষিয়ে নিয়েছে। লাস্টে দিয়েছিল টমেটো। তো এইগুলো দিয়ে ভালোভাবে যত কষাবে তত টেস্ট হবে, তাই না? না হলে তো রাঁধুনির নামে দোষ হবে। তো মা সেই জন্য রান্না করছিল, আর আমি একটু মনে মনে ভয়ে ছিলাম। আর এখানে কি দেওয়া হয়েছে বলো তো? এইটা হচ্ছে মাংসর ছাল। হ্যাঁ, এটা হচ্ছে মাংসর ছাল দিয়ে হবে বাঁধাকপিটা। তোমরা কি আগে কোনোদিন কেউ খেয়েছিলে? আমাকে কমেন্টে জানিও। আমি এই প্রথমবার খাবো, তো আমিও জানি না কেমন টেস্ট হবে, সেই জন্য একটু বেশি পরিমাণে ঝাল দিয়েছে। তো এখানে মশলা ঠিকঠাকভাবে কষানো হয়ে গেছে, দেখো তেলও ছেড়ে দিয়েছে। তারপর আলুও দিয়েছে, আলু দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছে মা এটাকে। আর আলু দিয়ে ভালোভাবে কষিয়ে নেওয়ার পর কাকিমা এসে বাঁধাকপিটা ওর মধ্যে ঢেলে দিল, দিয়ে মা ভালোভাবে নেড়ে নিচ্ছে আস্তে আস্তে। তারপরে যখন পুরো বাঁধাকপিটা দিয়ে দিয়েছিল না, মা একদমই নাড়তে পারছিল না, কারণ অনেকটাই পরিমাণে বাঁধাকপি ছিল, ওইভাবে হচ্ছিল না। আর ছোটো খুন্তি তো, ওই জন্য আরও ভালোভাবে হচ্ছিল না।
মাংসের জল ফেলে দিচ্ছি।
রাখো, তরকারিতে দিয়ে দেবো।
রেখে দাও, তরকারি দাও হবে, কালার হয়ে যাবে, কাশ্মীরি লঙ্কার গুঁড়োর কাজ করবে।
আর করে দেবো আমরা।
গুনে দেওয়া নুন?
হ্যাঁ,
নুন গুনে দেওয়া আছে তো?
নুন গুনে দিতে হবে?
হ্যাঁ।
আমি জানি না গো, ওরকম গুনতে টানতে।
হ্যাঁ,
ওই দাও নুন
গুনো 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 গুনে দেখো।
আর একটু
দাও দাও, ব্যাস, আর দিতে হবে না,
হলুদ দাও, লঙ্কা গুঁড়ো দাও,
আর কিছু দিতে হবে না।
হ্যাঁ, লঙ্কা গুঁড়ো।
তেজপাতা দিতে হয়।
না না, রান্না কি করবে সেটা বল।
ও আচ্ছা, ও আচ্ছা, দাদু
আমার হাত জ্বালা করে না একদম, কোনো চিন্তা নেই।
আর চালা করে না?
না,
তাহলে ঠিক আছে, আমি তাহলে লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো।
আমি এক জায়গায় বসে 15 কেজি পেঁয়াজ কেটে দেওয়া লোক, এক জায়গায় বসে 1 কেজি কাঁচা, কোনো অসুবিধা হয় না।
বাবা, তাহলে তো ভালো।
এটা তাহলে ফেলে দিচ্ছে।
হ্যাঁ,
হ্যাঁ,
তা আমি যে জল ফেলছি তুমি এগুলো তুলছো তো?
হ্যাঁ তুলছি তো।
হ্যাঁ ঠিক আছে।
লঙ্কার গুঁড়োর কালারটা এরকম কেন?
কি জানি, এখন সব আটা ময়দা মিখানো।
লঙ্কা গুঁড়ো
ফ্যাকাশে ফ্যাকাশে টাইপের লাগছে।
সে থাকবে থাকবে। জিরে বা অন্য কিছু হবে নাকি এর সঙ্গে?
না আর কিছু না।
না, আর কিছু দেওয়া
বেশ।
প্রায় সব কিছু হয়ে গেছে, শুধু চিকেনটা বাকি আছে, সেজন্য আমি বাড়ি চলে যাচ্ছিলাম। আর দেখি না পাশের বাড়ি কাকিমাদের বাড়িতে ভাত হচ্ছিল, দিদা এখানে ভাত করে দিচ্ছিল, আর এখানে দুটো কাকিমা ছিল। আমি এই ভাইটাকে বলছিলাম আমাদের বাড়ি চল, আমি এক্ষুনি চলে আসবো। তো আমি এখন স্নান করে আবার বিতিকা মামিদের বাড়িতে যাচ্ছি।
ও কি পেঁপে?
পিঁপে এই ও লম্বা পিঁপের গাছ।
পেঁপে দেখো, সে লাউয়ের মতো পুরো।
কই গাছে পিঁপে কই? গাছ ভরা থাকে তো।
ও তো একটা রয়েছে আপাতত।
দুটো রুইয়ে এই।
পুঁটি মাছের ঝোল খাওয়াচ্ছে কেন রে? এখন খাওয়াই না, দুপুরবেলা পুঁটি মাছের ঝোল টোল গলা বেঁধে যাবে।
আমি যখন এসেছিলাম তখন দেখছিলাম যে ঘরের মধ্যে খাওয়া দাওয়া হচ্ছিলো, তবে বারান্দাটা একটু ছোট হয়ে যাচ্ছিলো, সবার পক্ষে হচ্ছিল না একসাথে খাওয়া দাওয়া। ওই জন্য ঠিক করা হলো যে উঠোনের মধ্যে এভাবে খাওয়া দাওয়া হবে। উঠোনে একটু রোদও আছে বেশ, এই ঠান্ডার সময় ভালো লাগবে। ওই জন্য একেবারে অনেক লোকজন হয়ে গেছে, আর বেশি বাকি নেই। এরা খাওয়া দাওয়া করলে এবার আমরা বসেছি। আমরা আবার কয়েকজন মহিলা আছি এখানটায়, আর এখানে আমরা সবাই মিলে বসে পড়েছি এখন খেতে। আমি বলছিলাম এই দেখো রাঁধুনি মশাই এখানে বসেছে খাওয়ার জন্য, তো আমিও বসে পড়েছি, থালা টালা ধুয়ে নিয়েছি। কাকিমা আমাদের খেতে দিল, দিয়েছে প্রথমে ভাত, আর ভাতটা একটু ঠান্ডা হয়ে গেছিলো কারণ অনেকক্ষণ আগে করেছিল তো, আর আমরা তখন খেতে বসেছি তখন অনেকটাই বেজে গেছিলো। তারপরে দিয়ে গেছিলো এই বাঁধাকপির চচ্চড়িটা, যেটা মাংসর ছাল দিয়ে হয়েছিল। তো আমি এখন খেয়ে দেখি যে কেমন হয়েছে, তবে একটু ঝাল ঝাল হয়েছিল আর ডালও ছিল, সেটা আমি ভিডিও করতে একদমই ভুলে গেছি। তো খিদে পেয়েছিলো তো ওই জন্য খেয়ে নিয়েছি তাড়াহুড়ো তাড়াহুড়ো করে। তারপর চিকেন দিয়েছিলো, তখন আবার মনে পড়েছিলো যে এই বাবা একটু ভিডিও করি। তারপর মামার হাতে ফোনটা দিয়ে দিয়েছিলাম, মামা এই ভিডিওগুলো করে দিয়েছে। আমরা সবাই মিলে বসে পড়েছি, শুধু এখানটায় শুধু কাকিমা আর কাকিমা, আমি মাঝখানে বৌমা হয়ে গেছি সবার মাঝখানে।
বান্ধবী একটা কক নিয়ে দাঁড়িয়ে, এই র্যাকেট নিয়ে দাঁড়িয়ে আছে, আমার হাতে একটা কক, একটা র্যাকেট দরকার, কিন্তু কেউ দিচ্ছে না, জোগাড় করেও দিচ্ছে না, একটা ব্যাটও পাচ্ছি না আমরা। আর দুজনে একই কালারের নাইটি পরেছি। এই তো।
ওর মাথায় মেরে দিস না আবার।
হ্যাঁ, তুই কি খেলছিস? একদম খেলতে পারে না, আমি এটাকে শেখাচ্ছি।
হ্যাঁ, আমার থেকে খেলা শিখলাম, আবার আমাকেই বলছে দাঁড়িয়ে করে দাঁড়িয়ে যা।
আমি আর মুনমুন তো খেলছিলাম, তোমরা দেখলে। তবে মুনমুন গিয়ে আবার আমার বরকে ডেকে নিয়ে এসছে খেলার জন্য, তো আমরা দুজনে আবার খেলছিলাম। এখন করে প্রায় দিন আমি আর মুনমুন এভাবে র্যাকেট খেলি, কক ব্যাট খেলি, তো ভালো লাগে বেশ। আগে আমি একা একা ছিলাম, আমার ভালো লাগতো না, তবে মুনমুন আসার পর দুজন মিলে এইভাবে একটু গল্প গুজব করি বিকালবেলার দিকে। প্রতিদিন বেরোনো হয় না, মানে গরমকালে কোনোদিন বেরোইনি, শীতকালের দিকটা একটু বেরোই। তো আমাদের ভিডিওটা ভালো লাগলে তোমরা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না।